বাংলা সাহিত্যে বিভিন্ন কবিদের উপাধি ও ছদ্মনাম। বিদ্যাপতি, তার উপাধি হচ্ছে মিথিলার কোকিল বা মৈথিল। কখনো কখনো তাকে মৈথিল কোকিল, কবি কণ্ঠহার অথবা অভিনব জয়দেব বলা হয়। ভারতচন্দ্র, তার উপাধি হচ্ছে রায়গুণাকর অথবা প্রথম নাগরিক কবি। মালাধার বসু, উপাধি হচ্ছে গুণরাজ খান। বাহরাম খান, তার উপাধি হচ্ছে দৌলত উজির। আলাউল, উপাধি হচ্ছে মহাকবি। মুকুন্দরাম চক্রবর্তী, তার উপাধি হচ্ছে কবি কঙ্কন। এছাড়া তাকে দুঃখ বর্ণনার কবি হিসেবেও বর্ণনা করা হয়। জমিদার রঘুনাথের নির্দেশে তিনি শ্রী শ্রী চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন। প্যারীচাঁদ মিত্র, বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা পুরুষ, ইয়ং বেঙ্গল সদস্য। ঈশ্বরচন্দ্র গুপ্ত, যুগসন্ধিক্ষণের কবি, কারণ তিনি মধ্যযুগ ও আধুনিক যুগের সন্ধিক্ষণে জন্মগ্রহণ করেছিলেন। ঈশ্বরচন্দ্র শর্মা বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর তার উপাধি। বাংলা গদ্যের যথার্থ শিল্পী বা বাংলা গদ্যের জনক বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী হিসেবে অভিহিত করেছেন। জ্যোতি বা বিরামচিহ্নের প্রবর্তক, তিনি প্রথম বিরামচিহ্নের সফল ব্যবহার করেন বেতাল পঞ্চবিংশতি এই গ্রন্থে। তিনি 10টি জ্যোতিচিহ্ন ব্যবহার করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট, বাংলার ওয়াল্টার স্কট। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, উপাধি হচ্ছে অপরাজেয় কথাশিল্পী। মাইকেল মধুসূদন দত্ত, উপাধি হচ্ছে বাংলা সাহিত্যে আধুনিকতার উদ্যোক্তা, বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তক, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি, কারণ সাহিত্যিক ও সামাজিক বিদ্রোহ তিনিই প্রথম করেছিলেন। দত্তকুলোদ্ভব কবি। প্রমোদ চৌধুরী, উপাধি হচ্ছে চলিতরীতির প্রবর্তক। চলিতরীতিতে লেখা প্রথম প্রমোদ চৌধুরীর প্রথম গ্রন্থ হল বীরবলের হালখাতা, যা সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। বিহারীলাল চক্রবর্তী, উপাধি হচ্ছে বাংলা গীতিকবিতার জনক বা ভোরের পাখি। গীতিকবিতার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু ছিলেন তিনি, তাই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখি বলে আখ্যা দিয়েছেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি, বিহারীলালই প্রথম বাংলায় ব্যক্তির আত্মলীনতা, ব্যক্তিগত অনুভূতি ও গীতোচ্ছ্বাস সহযোগ কবিতা রচনা করে বাংলা কবিতাকে নতুন এক প্রেরণা দান করেন। রবীন্দ্রনাথ ঠাকুর উপাধি হচ্ছে বিশ্বকবি। ব্রহ্মবান্ধব উপাধ্যায় রবীন্দ্রনাথকে এই উপাধি দেন। এছাড়া কবিগুরু, বাংলা ছোট গল্পের জনক বা পথিকৃৎ হিসেবেও রবীন্দ্রনাথকে ডাকা হয়ে থাকে। সত্যেন্দ্রনাথ দত্ত উপাধি হচ্ছে ছন্দের জাদুকর। কবিতায় ছন্দ রচনায় ছিলেন তিনি অপ্রতিদ্বন্দ্বী। গোলাম মোস্তফা, তার উপাধি হচ্ছে কাব্য সুধাকর। আব্দুল করিম উপাধি হচ্ছে সাহিত্য বিশারদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উপাধি হচ্ছে ভাষাতত্ত্ববিদ বা ভাষাবিজ্ঞানী। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় উপাধি হচ্ছে বাংলার মিল্টন, কারণ কবি শেষ জীবনে অন্ধ হয়ে পড়েন। নজিবুর রহমান উপাধি হচ্ছে সাহিত্যরত্ন। রামনারায়ণ উপাধি হচ্ছে তর্করত্ন। নুরুন্নেসা খাতুন, তার উপাধি হচ্ছে সাহিত্য সরস্বতী। জাহানারা ইমাম উপাধি হচ্ছে শহীদ জননী। সুফিয়া কামাল উপাধি হচ্ছে শ্রেষ্ঠ মহিলা কবি বা জননী সাহসিকা। বেগম রোকেয়া সাখাওয়াত উপাধি হচ্ছে বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত। নজরুল ইসলাম উপাধি হচ্ছে জাতীয় কবি, বিদ্রোহী কবি। জীবনানন্দ দাশ, তার উপাধি হচ্ছে প্রকৃতির কবি, রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, নির্জনতার কবি। জসিমউদ্দিন উপাধি হচ্ছে পল্লী কবি। ফররুখ আহমদ উপাধি হচ্ছে মুসলিম রেনেসার কবি। গোবিন্দ দাস উপাধি হচ্ছে স্বভাব কবি। মুকুন্দ দাস উপাধি হচ্ছে চারণ কবি। হাসন রাজা উপাধি হচ্ছে মরমী কবি। সমর সেন উপাধি হচ্ছে আধুনিক যুগের নাগরিক কবি। শামসুর রাহমান উপাধি হচ্ছে নাগরিক কবি। সুকান্ত ভট্টাচার্য উপাধি হচ্ছে কিশোর কবি। বিষ্ণু দে উপাধি হচ্ছে মার্ক্সবাদী কবি। সুধীন্দ্রনাথ দত্ত উপাধি হচ্ছে ক্লাসিক কবি। মোজাম্মেল হক উপাধি হচ্ছে শান্তিপুরের কবি। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি উপাধি হচ্ছে স্বপ্নাতুর কবি। সুভাষ মুখোপাধ্যায় উপাধি হচ্ছে পদাতিক কবি। যতীন্দ্রনাথ সেনগুপ্ত উপাধি হচ্ছে দুঃখবাদী কবি।
হাবিবুর রহমান, উপাধি হচ্ছে শিশু সাহিত্যিক। সৈয়দ শামসুল হক, উপাধি হচ্ছে সব্যসাচী লেখক।